হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো দেখো, ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। আর এই যে আজকে লাল আটার রুটি করব। এখানে আটা নিয়েছি এক প্যাকেট, তো আমি একটু বেশি করে রেখে দেব আজকে। তো দেখা গেলো কি সারা সপ্তাহে একটা দুইটা করে বের করে গরম করে নেব। তো এই জন্য বেশি করে জল দিয়েছি, বেশি করে আটা সিদ্ধ করে নেব। আর এই লাল আটার রুটিটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তো তারপরেও খাই। তো এটা নাকি উপকারী, তো এই জন্য খাই। তো এই যে দেখো আটাগুলো কত সুন্দর করে সিদ্ধ করে নিলাম, নিয়ে আমি আজকের মতো কয়েকটা বেলে নিচ্ছি, নিয়ে রুটি করে নেবো। আর রুটির সাইজ দেখেছো কি সুন্দর গোল হয়েছে, তাই না? পুরো বাংলাদেশ ম্যাপ। তো এই যে যাই হোক, খাওয়া গেলেই হলো। তো এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি, আর দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। আর সাথে একটু ডিম ভাজা করে নেব। খাওয়ার সময় রুটির সাইজ দেখবো আর কি মজা পাবো, তাই না? তো একটা কিন্তু গোল হয়েছে। আর এই যে ডিমটা ভেজে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো ভালো থেকো।